কে কেন নাচাচ্ছে সেটা অ্যানালিসিস করার মতো ক্ষমতা আপনাদের নেই। আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখেন না যে ইনি এখন আমাদেরকে নাচাচ্ছেন, এই নাচানোর পিছনে এনার স্বার্থটা কি, এইটা আপনারা একটু ভেবে দেখেন না। সেক্ষেত্রে প্রতিবার আমি বলে দিচ্ছি, একদম টেনশনের কোনো কারণে সব কিছু একদম ওকে রয়েছে, সেই জায়গায় সব কিছু পৌঁছে দিয়েছি আমরা। পুরো দাবাংয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছি আমরা। দাবাংয়ের ভূমিকায় অবতীর্ণ হয়ে যেখানে ছুঁচ গলে না সেখানে একদম সুন্দরভাবে ট্র্যাক্টর চালিয়ে দিয়েছি, তাও কি 100 কিলোমিটার গতিতে। তারপরেও যদি আপনারা এই ধরনের কথাবার্তা বলেন আর কেউ কোনো পিন মারলেই আপনারা যে বেঁকে বসেন, এটা খুব ভালো জিনিস নয়। এই জিনিসটা কিন্তু আমাকে হার্ট করে। যাই হোক, ফাইল নিয়ে আমি কখনো কোনো কথা বলিনি, কিন্তু গতকাল এক নেতার ভিডিও বার্তার পরিপ্রেক্ষিতে আমি আজকে ফাইল সম্বন্ধে কথা বলছি। ফাইল নিয়ে ইতিপূর্বে আমি কোনোদিন কোনো কথা বলিনি, কিন্তু এখন বলছি কারণ ফাইল সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে ডিমোটিভেটেড করা হয়েছে, আপনাদেরকে একটা ভ্রান্ত ধারণা দেওয়া হয়েছে, আর আপনারা সেই ধারণা নিয়ে হতাশাগ্রস্ত। যাই হোক, তাই আমি ফাইল সম্পর্কে বলতে বাধ্য হলাম। ফাইল 100% আছে, শুধু আছে নয়, ফাইলকে আমরা এমন মোবিলাইজ করে এমন গতি দিয়েছি যে ফাইল রকেটের গতিতে গন্তব্যে পৌঁছে গিয়েছে মাননীয়ার নির্দেশে। এবং মাননীয়ার নির্দেশে যেখানে এটা হয়েছে, এবং বারবার মাননীয়ার কথা আমি বলি, আপনারা কি মনে করেন মাননীয়া কি কোনো ছেলে খেলার বিষয়বস্তু, নাকি মাননীয়াকে নিয়ে কেউ কোনো ভ্রান্ত ধারণা ফেসবুক লাইভে এসে দিতে পারে? তাহলে যেখানে ফাইলের কথা উঠেছে এবং কোনো এক নেতা বলেছেন ওসব ফাইলের বিষয় কোথাও কোনো ফাইল নেই, 100% ফাইল আছে, মাননীয়ার নির্দেশে ফাইল সাবালকত্ব প্রাপ্ত হয়েছে। এক কথায় ডিটেলটা আমি বুঝিয়ে দিলাম, ফাইল সাবালকত্ব পেয়ে গিয়েছে। আর যদি আমার কথা মিথ্যা হয় তাহলে শিক্ষামন্ত্রী অন্তত একটা বিবৃতি দিক, দিয়ে বলুক যে হ্যাঁ ইনি মিথ্যা কথা বলেছেন, ইনি পার্শ্ব শিক্ষকদের আবেগ নিয়ে খেলা করেছেন, ব্যাস। কিন্তু উনি কখনোই বলবেন না, কারণ ওনাকে কমিটি যে ভুল এবং ভ্রান্ত ধারণা এতদিন দিয়ে এসেছিলেন তার পরিপ্রেক্ষিতে হয়তো উনি কখনো একটা কথা বলেছিলেন যেটা আপনাদের ভালো লাগেনি, কিন্তু মানুষ হিসেবে নিঃসন্দেহে উনিও ভালো মানুষ এবং আপনাদের প্রতি সহানুভূতিশীল, ওনাকে বোঝানো হয়নি ঠিক বিষয়টা। যাই হোক, তাই জন্য আমরা যে দায়িত্বে অবতীর্ণ হয়েছিলাম সে দায়িত্ব কমপ্লিট করে দিয়েছি এবং ফাইলের কথা যিনি যা বলেছেন তার কথাটাকে আমি 100% নস্যাৎ করে দিচ্ছি, নস্যাৎ করে বলে দিচ্ছি যে ফাইল একেবারে মাননীয়ার নির্দেশে সাবালকত্ব প্রাপ্ত হয়েছে।
আমার মুখে কথা বসিয়ে অনেক নেতা অনেক ধরনের কথাবার্তা বলেন, যারা আন্দোলনে বিশ্বাসী তারাও পর্যন্ত আজকে শান্ত হয়ে গিয়েছেন, তারাও আজকে অপেক্ষায় রয়েছেন, তারাও সুদিনের প্রহর গুনছেন, আপনারা তাও বুঝতে পারছেন না। আর আপনাদের যে একদা প্রিয় যে জাফর ভাই, ডট ডট জাফর ভাই, ওনাকে আমি এই নামে ডাকতাম না, কিন্তু এই নামটা উনি আমার কাছ থেকেও অর্জন করে নিয়েছেন। বিভিন্ন ধরনের কটূক্তি করে বা বিভিন্ন ধরনের মন্তব্য করে উনি এই নামটা আমার কাছ থেকে উপহার নিয়েছেন। তো আমি কোনো খারাপ নামে অভিহিত করি না তাকে, আমি তাকে ডট ডট জাফর ভাই বলি। ফাইলের গল্প যদি মিথ্যা হয় আর জাফর ভাই যদি বলে থাকেন ফাইল বঙ্গোপসাগরের তলায়, তাহলে নেতাজি ইন্ডোর করার জন্য জাফর ভাই চাঁদা তুলছেন কেন? উনি একটু চেষ্টা করেছিলেন যাতে একটু লেট হয়, লেট হলে আমরা বলবো যে আমরাই তড়িঘড়ি করে এই সমস্ত ব্যবস্থা করে এইভাবে এটা পাশ করে দিয়েছি। কিন্তু তাই জন্য নেতাজি ইন্ডোর করার প্রস্তুতি নিচ্ছিলেন তিনি ভিতরে ভিতরে। তাহলে সেটাও তো একটা দিক। আর জিও প্রকাশ হতে চলেছে এই কথাটা যদি সত্যি না হয়, তাহলে যিনি এই জিওর কথা বা ফাইলের কথা নস্যাৎ করেছেন তাকে অন্য এক মঞ্চের একাধিক নেতারা ঘন্টায় ঘন্টায় লাইভে এসে তাকে আচ্ছাভাবে ধুয়ে দিলেন কেন? আপনাদের কি মনে হয় এই যে এসপিডি সাহেব, উনি কি মিথ্যে কথা বলেছেন? উনি কি মিথ্যে কথার লোক? উনি তো এতদিন স্ট্রেট ফরওয়ার্ড কথা বলছিলেন যে আপনারা কোর্ট থেকে বুঝে নিন, আপনারা মামলা করেছেন কোর্ট থেকে বুঝে নিন, একদম লাইনের কথা বলেছে। ওই জায়গায় আমি থাকলে আমিও হয়তো তাই বলতাম যে মামলা করেছে যখন কোর্টে দেখা হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যেখানে তিনিও আপনাদের প্রতি সহানুভূতিশীল মানসিকতা দেখাচ্ছেন, খাতির যত্ন করছেন, সুস্থ স্বাভাবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনাদের সাথে ভালো ব্যবহার করছেন এবং ফাইল নাম্বার পর্যন্ত দিয়ে দিয়েছেন আপনাদেরকে, অন্য এক মঞ্চের নেতারা ফাইল নাম্বার পর্যন্ত এনেছেন, ওখান থেকে সেই দাবি করেছেন, এগুলো কি মিথ্যে কথা? তারা সরাসরি আপনাদের মতো যারা কটূক্তি করেন, বক্রোক্তি করেন, আপনাদের মতো ঘরে বসে উন্নয়ন বিরোধী কার্যকলাপে তারা পটু নন। তারা হয়তো পার্শ্ব শিক্ষকদেরকে একত্রিত করতে পারেননি বলে সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরকে নিয়ে গিয়েছিলেন। এটাই একটা ব্যাপার যে ড্যামেজ কন্ট্রোলটা করার জন্য পরবর্তীকালে আমাকেও মাঠে নামতে হয়। আমরা মাঠে নেমেছি এবং সেক্ষেত্রেও আমরা সফল।
সেক্ষেত্রে তারাও তো উন্নয়নপন্থী, তাদের তো আর অন্য কোনো দোষ দেখতে পাই না। হ্যাঁ, একটা দোষ দেখতে পেয়েছিলাম, যে কারণে আমিও তাদেরকে মাঝে মধ্যে ট্রোল করি, যে তারা একবার বলেছিলেন যে আমরা ওই টিএমসির বি টিম, সরকারের বি টিম, কিন্তু পরবর্তীকালে সেটাও আপনারা প্রমাণ পেয়েছেন যে আমরা বি টিম নয়, আমরা হলাম নিরপেক্ষ টিম। আমরা যে কাজটা ধরি সে কাজটা করে দেখাই, একটার পর একটা দাবাং দাবাং কাজ আমরা করে দেখাই। আমরা সেই লোক, সব কাজ সামাজিক মাধ্যমে বা গণমাধ্যমে প্রচার হয় না, হ্যাঁ প্রচার হয়, প্রকাশ হয়, কিন্তু তার পিছনে যে কলকাঠি নাড়াটা আমাদের, সেটা কেউ জানে না। তাই জন্য আমরা আজও পর্যন্ত পর্দার আড়ালেই রয়ে গেছি। থাকবো পর্দার আড়ালে, পর্দার আড়ালে থাকতে আমরা পছন্দ করি, পর্দার আড়ালে থেকে কাজ করার আলাদা আলাদা মজা আছে। কিন্তু আপনাদেরকে সান্ত্বনা দিতে গিয়ে আর আপনাদের ওই ভগ্ন মনোবল দশাটাকে কাটানোর জন্য বারবার আমাদেরকে সামনে আসতে হয়, আমাকে সামনে আসতে হয়। সেই জায়গা থেকেই পর্দার আড়ালে আপনারাই আমাকে টেনে বার করেছেন মাত্র, আর অন্য কিছু নয়। আমরা পর্দার আড়ালে থেকে বড় বড় কাজ পাঠাতে পছন্দ করি। আর এর আগেও বলেছি, যারা আমার চরম শত্রুও আছেন তারা এসে দেখে যান যে কি কি অ্যাক্টিভিটিস আমাদের রয়েছে। রাজ্য রাজনীতি তো দূরের কথা, পুরো ভারতবর্ষের রাজনীতির উপরে আমাদের এফেক্ট রয়েছে এবং আমরা এমন এমন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিই যে রাজ্য থেকে কেন্দ্র পর্যন্ত আমাদের সেই অবাধ গতি, অবাধ বিচরণ রয়েছে। কাছে আসছেন না, আমার ব্যথাও মরছে না, আর প্রকৃত বিষয়গুলো আপনাদেরকে জানাতে পারছি না। এবার কোনো ইন্টারনাল ম্যাটার, সেটা তো আমি ফেসবুকে বা কোনো সামাজিক মাধ্যমে আপলোড করে বলতে পারি না, এই দেখুন আমার কত মোটা লেজ আছে, সেটা আমি পারি না। কিন্তু আপনারা সেই জায়গা থেকে বলেন। আবার আজকে কে একজন পোস্ট করেছেন উনি নাকি নিরপেক্ষ, উনি নাকি টিএমসি নন, তাহলে কিভাবে কাজটা হবে বলুন তো দেখি। ব্যক্তিগত পরিসরে আমি অবশ্যই টিএমসি, কিন্তু কোনো সাংগঠনিক পরিসরে আমি বলেছি আমি নিরপেক্ষ, এবং সেই সাংগঠনিক পরিসরে সেই কাজটা সমাপ্ত করার জন্যে নিরপেক্ষ ভূমিকায় অবতীর্ণ হয়ে যদি না হতো, তাহলে প্রয়োজনে বিরোধী হওয়ার প্রয়োজন যদি থাকতো, তাহলে শুধুমাত্র আপনাদের এতগুলো পরিবারের স্বার্থে আমি বিরোধী হতেও রাজি ছিলাম, কিন্তু সেক্ষেত্রে তার কোনো প্রয়োজনীয়তাই আমি লক্ষ্য করতে পারিনি যে বিরোধী হওয়ার কোনো দরকারই নেই। সরকার যথেষ্ট মানবিক, সরকার যথেষ্ট ভালো, আপনাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল, এবং ঠিক যখন সহানুভূতিশীল পদক্ষেপ সরকার নিতে চলেছে আমাদের পরিপ্রেক্ষিতে, আমাদের আবেদনে সাড়া দিয়ে, ঠিক সেই সময় মানে সাম্প্রদায়িক দলের আশ্রয়ে বিজেপি, নাম ধরে বলছি, বিজেপি দলের সুশ্রুতিতে যারা এই ধরনের একটা চক্রান্ত করেছেন যে পার্শ্ব শিক্ষকদের পরিবারকে রাস্তায় নামিয়ে তাদের হাতে থালাবাটি দিয়ে বিকাশ ভবন এবং কালীঘাটে দরজায় দরজায় ভিক্ষা করতে পাঠাবো, সরকারের ভাবমূর্তি নষ্ট করব আমরা, তাদের সেই পরিকল্পনা বা সেই স্বপ্নটা আপাতত স্বপ্নের জায়গায় থাকবে। কারণ সরকার আপনাদের জন্য এত মানবিক পদক্ষেপ নিতে চলেছে যে আপনাদের সেটা করার প্রয়োজনীয়তা পড়বে না, আর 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 আপনারা সে পথে যাবেন না। অবশ্যই আপনারা বিচক্ষণ, আপনারা সমস্ত কিছু সম্যকভাবে উপলব্ধি করতে পারেন, সেটা বুঝেছি। আচ্ছা ডাক্তারবাবু কি লম্বা চওড়া লেখা লিখছেন, পড়তে পারছি না। মহসিন মণ্ডল, আপনার কথা শুনে বিশ্বাসটা খুব উঁচুতে উঠে গেছে। হ্যাঁ, উঁচুতে উঠবে মানে একদম পুরো একদম হিমালয়ের মাথায় বিশ্বাস রাখুন। আমরা ফেক কথা বলা লোক নয়, যেটা পারবো না ডাইরেক্ট বলে দেবো হবে না, বা এই এই কন্ডিশন রয়েছে। বাস্তবের উপরে ভিত্তি করে যদি নেগেটিভ কোনো বিষয় থাকে তো স্পষ্ট সেই নেগেটিভ বার্তাই আমরা দেব, তারই পক্ষপাতী আমরা। যতক্ষণ না 100% পজিটিভ কোনো অ্যাক্টিভিটিস আমরা নিজে চোখে না দেখব, নিজে হাতে যে কাজ করব, হ্যাঁ নিজে না করব, ততক্ষণ পর্যন্ত আমরা ওইভাবে বলা লোক নয়। স্পষ্টভাবে আপনাদেরকে বলে দিচ্ছি আগে এবং আজও বলছি, ফাইলের গল্প নস্যাৎ করে দিয়েই বলছি, ফাইল অবশ্যই আছে, ফাইল অবশ্যই আছে। এবং মাননীয়ার কথা অনুযায়ী যেখানে সমস্ত ডিপার্টমেন্টের সব কিছু পদক্ষেপ পর্যায় রেডি হওয়ার পরে ওখানে গিয়ে আটকে যায়, ফেরত যায়, সেখানে মাননীয়া আপনাদের প্রতি সহানুভূতিশীল হয়ে এই সমস্ত কিছু করতে চলেছেন। আর সেটা আমি আপনাদেরকে জানানোর পরেও আপনারা এই ধরনের যদি ভেঙে পড়েন কি হবে? আমি বারবার আসি কেন জানেন? আপনাদেরকে সান্ত্বনা দিতে, শুধু মানবিকতার টানে, এই কারণে যে অনেকে এই ধরনের দীর্ঘদিন এই ধরনের ভ্রান্ত ধারণা এবং মানুষ তাদেরকে ভ্রান্ত ধারণা দিয়ে লোভ দেখিয়ে এইভাবে একটা জায়গা এমন তৈরি করে দিয়েছে, যখন তারা আশায় বুক বাঁধে আর পরে যখন দেখতে পাই কারোর কোনো কথাবার্তা অনুযায়ী যে জানতে পারে যে এবারেও হচ্ছে না, তখন তারা অনেক ভারসাম্যহীনতায় ভোগে। তখন সুস্থ স্বাভাবিক চিন্তা তাদের মাথায় থাকে না। অনেকে আত্মহত্যা প্রবণ হয়ে অনেক কঠিন এবং ফালতু ডিসিশনও নিয়ে নেয়, যার মোটেও পক্ষপাতী আমি নই। তাই বলছি যে ফালতু ডিসিশন এবং হতাশাগ্রস্ত হওয়ার কোনো বিন্দুমাত্র কারণ নেই। এখনও আশা করছি কাজ এনি টাইম ফেটে যাবে, কাজ ফাটিয়ে আমরা দম ফেলবো। এবার গভর্নমেন্টের ম্যাটার, খোদ আমাদের দিদির ম্যাটার, আগেও বলেছি উনি জাতা মেয়ে নয়লা, উনি হলেন কিরণমালা, মুডের উপরে চলেন, মুড অনুযায়ী ফট করে ঘোষণা করে দেবে এবং আপনারা আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এতদিন যে বঞ্চনা এবং বৈষম্যের কথা জানিয়ে আপনারা সোচ্চার হচ্ছিলেন, সেটা নিশ্চয়ই বাস্তব। সেই বাস্তবতা উপলব্ধি করেই আমরা পথে নেমেছিলাম, আর সেইটা তার জন্যে তিনি দায়ী নন। অনেকে বলেন যে 2009 সালে রাসমণি রোডে এসে উনি এই কথা বলেছিলেন। 2009 সালে তো দূরের কথা, আগের সপ্তাহে কখন কোথায় আপনি কি বলেছেন সেটাও আপনি ভুলে গিয়েছেন। আর 2009 সাল তো অনেক আগেকার কথা। তাহলে কি করতে হয়, ওই আদালতে নামি দামি উকিলদের পিছনে যেমন সবসময় একটা ভাড়াটা রেখে দিতে হয় উকিলকে খোঁচা দেওয়ার জন্য, স্যার আমার মামলাটা অমুক ঘরে রয়েছে, এত নম্বরে আইটেম, এত নম্বর আইটেম এক্ষুনি উঠবে, অমুক জজ, এখন সিরিয়াল এই চলছে, আপনি একটু চলুন, না হলে সে সিরিয়াল পার হয়ে যায় অথচ লয়ার যায় না। তো তেমনি কমিটি, সরকারের নিযুক্ত যে কমিটি, সেই দায়িত্বটা ছিল সেই কমিটির উপরে। আর শাসক সংগঠনের নেতার উপরেই তো শাসক সংগঠনের কমিটি বা সভাপতি হওয়ার কারণ কি, যে সংগঠনের দুঃখ দুর্দশা ঠিক ঠিকভাবে সরকারের কাছে তুলে ধরা। তাহলে সেই জায়গায় যাকে আপনারা ড্রাইভারের জায়গায় দাঁড় করিয়েছেন, তিনি ঠিকমতো যদি ড্রাইভিং না করতে পারে, তার কথার উপরে ভরসা করে শিক্ষামন্ত্রীও যদি আপনাদের সম্বন্ধে দুটো নেগেটিভ কথা বলে থাকেন, তাহলে সেটাও শিক্ষামন্ত্রীর দোষ নয়। তিনি যে আইডিয়া পেয়েছেন সেই আইডিয়া থেকে তিনি বলেছেন। তাহলে সেক্ষেত্রে মাননীয়ার পিছনে এই তদবিরটা তো করা উচিত ছিল কারোর। সে তদবিরটা কে করবে? তদবিরটা ঠিকঠাক হলে 2009 সাল তো দূরের কথা, আমার মনে হয় অনেকদিন আগেই এই সমস্যার সমাধান হয়ে যেত।